আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি। তো আজকের ভিডিওটা অনেকই গুরুত্বপূর্ণ, তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি আমাদের বর্তমান সময়ের সবচেয়ে সাহসী বক্তা, সাহসী কণ্ঠস্বর আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ। তিনি তাহেরি সহ সুন্নি ভণ্ডদেরকে আচ্ছা মতো ধোলাই দিয়েছেন। তো আমরা ভিডিওটি দেখার আগে যে কথাটা বলতে চাই, আমি বলেছিলাম যে তাহেরি সম্পর্কে ওলামা একরাম কে কি বলেছেন সেই ভিডিওটা আপনাদেরকে দেব। তো আজকে যেহেতু আমাদের বর্তমান সময়ের আইডল এবং সাহসী বক্তা এবং সাহসী কণ্ঠস্বর আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ, তাই ওনার ভিডিওটা শেয়ার করেই তারপরের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে ওই ভিডিওটা দেব কে কি মন্তব্য করেছেন। তো আমরা আজকে দেখব আমাদের বর্তমান সময়ের সাহসী বক্তা আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ তাহেরি ও সুন্নিদের সম্পর্কে কি বলেছেন। এখন আমরা সেই ভিডিওটা দেখব, তো দেখতেই থাকুন।
তো এই জালেমরা ওয়াহাবি বলে বুঝায়টা কি? আরে তোদের মনে চায় আমারে গালি দে, মনে চায় আমার বাপরে গালি দে, মনে চায় আমার চোদ্দ গোষ্ঠীরে গালি দে, মনে চায় আমাদের সবাইরে গালি দে, কিন্তু খবরদার আল্লাহর নাম নিয়ে যদি বিদ্রুপ করিস, আল্লাহর বান্দা একদিন না একদিন তোদেরকে বেয়াদবের শিক্ষা বুঝিয়ে দেবে।
ঠিক ঠিক
কি যে বোঝায় আল্লাহ ভালো জানে। ওয়াহাবি ওয়াহাবি ওয়াহাবি, সাবধান, যদি এটা থেকে তওবা না করো তোমাদের এই সুন্নি শব্দের ডায়লগ তোমাদেরকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবে না।
ঠিক
আজকাল কি কি সমস্ত বিষয় নিয়ে যে গালিগালাজ আর গালিগালাজের বন্যা, এমন এমন লোক বিতর্কের জন্য চ্যালেঞ্জ জানাতে থাকে, আহ্বান জানাতে থাকে, বড় অবাক লাগে।
ঠিক।
কোরআনটা বিশুদ্ধ করে পড়তে পারে না, আরবি কিতাব বিশেষ করে যদি ফতোয়া শামী বলেন, ফাতহুল কাদির বলেন, ফাতহুল বারি বলেন, আল বাহরুর রায়েক বলেন, বাদায়ুস সানায় বলেন, এই টাইপের কিতাব যদি খুলে দেওয়া হয় একটা পৃষ্ঠা দূরের কথা, একটা লাইনও বিশুদ্ধ করে পড়তে পারবে না। চ্যালেঞ্জ জানাই, একেবারে বিতর্কে বৈশা নাকি আমাদেরকে হারায়া সব উল্টায়া পাল্টায়া নিজেদের সুন্নিয়তে জিন্দা করে ফেলবে। আরে বিতর্ক তো পরে, আগে প্রমাণ দে বিতর্ক করার যোগ্যতা আছে নাকি। কিতাব নিয়ে বসি, কিতাব নিয়ে বসে তোরাও ধর আমাদেরকে কিতাব থেকে, আমরাও ধরি তোদেরকে কিতাব থেকে, যোগ্যতা আছে কিনা যাচাই হোক আগে। না হলে রাস্তার ক্যানভাসার যদি এমবিবিএস ডাক্তারদের চ্যালেঞ্জ দেয়, কোনো বুদ্ধিমান গায়রতওয়ালা এমবিবিএস ডাক্তার তাদের চ্যালেঞ্জ নেয় না।
তো প্রিয় দর্শক, আমরা ভিডিওতে যতটুকু বুঝতে পারলাম যে আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ অনেক কষ্ট বুকে নিয়ে যে কথাটা বলছেন যে তোমরা গালি দাও আমাদেরকে, ওয়াহাবি বলে গালি দাও, আমার বাবাকে গালি দাও, আমার চোদ্দ গোষ্ঠীকে গালি দাও, কোনো সমস্যা নাই, তবে আল্লাহকে নিয়ে কখনো বিদ্রুপ করবা না। কেননা আল্লাহকে নিয়ে যদি বিদ্রুপ করো তাহলে ঈমান নিয়ে যেতে পারবে না। এটা অনেক বড় একটা কষ্টের বিষয় যে ওরা অর্থাৎ সুন্নি নামের ভণ্ডরা, তাদের বড় হাতিয়ার হচ্ছে গালিগালাজ করা। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের আলামত সমূহের মধ্যে একটি আলামত হচ্ছে তারা কথায় কথায় মিথ্যা বলবে এবং কথায় কথায় গালি দিবে। গালিগালাজ করা হলো মুনাফিকের আলামত। সুতরাং বোঝা গেল তোমরা হলে মুনাফিক, তোমরা কখনোই খাঁটি মুসলমান হতে পারো না, তোমরা মুনাফিক। তারপরে ওরা বলে বহস বহস বলে অনেক চিল্লাচিল্লি করে, অথচ পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারে না সহি শুদ্ধভাবে, পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারে না সহি শুদ্ধভাবে, কিতাব পড়বে দূরের কথা। তিনি বলেছেন যে কোরআন তেলাওয়াত করতে পারে না এবং যদি অমুক কিতাব অমুক কিতাবগুলি নাম বলেছেন, এই কিতাবগুলির একটি লাইনও তারা পড়তে পারবে না। ঠিক বলেছেন উনি, কারণ ওরা তো শুধু গালিগালাজ করতে পারে, ওরা তো কোরআন পড়তে পারে না, ওরা তো শুধু রাসূলের নামে দুরূদই পড়তে পারে, আর কিছু করতে পারে না। মিলাদ পড়তে পারে, এই মিলাদ না পড়লে কাফের হয়ে যায়। এটা কোন কিতাবে আছে? কোন কিতাব আছে যে এই কিতাবে লেখা আছে দেখাতে পারবে? এমন কোন কিতাব নাই। সুতরাং ওদের কথা হলো মুখে মুখে ভালোবাসা, অন্তরে বিষ। ওদের থেকে আমরা সাবধান থাকতে হবে। তো এই সমস্ত ভণ্ডদেরকে আমরা যেখানেই পাবো আচ্ছা দোলাই দিতে হবে, কেননা এদের কারণে আমাদের সমাজ নষ্ট হচ্ছে, মানুষের ঈমান নষ্ট হচ্ছে। তো এদের থেকে আমরা সাবধান হয়ে সতর্ক হয়ে থাকতে হবে, আমাদের ঈমানকে হেফাজত করতে হবে। আমরা যখন পড়তাম তখন আমার উস্তাদ বলেছিলেন যে একদল মানুষ কখনোই হেদায়েত প্রাপ্ত হবে না। আমরা বলেছিলাম এটা আবার কেমন কথা, আল্লাহর কাছে হেদায়েত প্রাপ্ত হবে না কেন? আল্লাহর কাছে ক্ষমা চাবে, তেই তো হেদায়েত পেয়ে যাবে। তো তিনি বললেন যে দেখো বাবা, কিছু মানুষ, কিছু দল আছে যারা গুমরাহি কাজকে নেক কাজ মনে করে করবে, তারা এই জন্য তওবা করবে না, কেননা তারা গুমরাহটাকেই নেক কাজ মনে করতেছে, এই জন্য তারা কি করবে না, তওবা করবে না। সুতরাং যারা তওবা করবে না তাদের কপালে কি হবে না, তওবা নসিব হবে না। তো আমরা দেখতে পাই বর্তমান সময়ে বা আমাদের অনেক আগে থেকেই যে রেওয়াজটা শুরু হয়েছে, এটা আসলে ব্রিটিশরা করেছে, এটা ব্রিটিশরা আমাদের মধ্যে ছড়িয়ে দিয়েছে। ওরা উলামা একরামের মধ্য থেকে কিছু উলামা একরাম আহ ক্রয় করে নিয়ে তাদেরকে দিয়ে বিভিন্ন কাজ শুরু করেছে। যেমন একটি হচ্ছে বেদাতি কাজ, মিলাদ পড়া, দাঁড়ায়া নবীকে সালাম জানানো, দেখতে খুবই সুন্দর, অথচ এটা কোরআনেও নাই, হাদিসেও নাই। সুতরাং এটা হলো বেদাত। এই বেদাত যারা করে এরা মনে করে এটা নেকির কাজ, আর এরা কখনো এই এই জন্য কখনোই তওবা করবে না, কেননা এটা মনে করে নেকির কাজ। যারা বেদাতকে নেকের কাজ মনে করে তারা কখনো সুন্নি হতে পারে না। সুন্নি তো তারাই যারা রাসূলের আদর্শে নিজের জীবনকে গড়েছে, নিজের প্রত্যেকটা কাজকে সুন্নতি অনুযায়ী করেছে। সুতরাং তাহেরি সহ যত ভণ্ড আছে এদের কাজ হলো নাচ গান করা, এদের কাজ হলো অন্যকে গালিগালাজ করা, এই সমস্ত ভণ্ডরা কখনোই অনুসরণযোগ্য নয়। এদের থেকে আমরা দূরে থাকব, আমাদের সমাজকে দূরে রাখবো এবং আমরা বিভিন্ন উপায়ে মানুষকে এই বার্তাগুলো পৌঁছে দেব। আর যারা ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন তারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এদের থেকে সকলেই বেঁচে থাকতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।